Hello everyone, nature of লাভলিতে আপনাদের সবাইকে স্বাগত। আগের ভিডিওতে শেয়ার করেছিলাম আমাদের ছোট্ট পুচকুটার স্নানটা কমপ্লিট হলো, কিন্তু ভীষণ কষ্ট করে, সবেতেই কান্না, স্নান, গায়ে হলুদ সব কিছুতেই কান্না।
অন্নপ্রাশনে অনেক রকমেরই নিয়ম থাকে, কিন্তু একটানা করা যাচ্ছে না, যেহেতু ও কান্না করছে ওকে থামিয়ে নিয়ে তারপর আবার সেই কাজগুলো কমপ্লিট করতে হচ্ছে, এই কারণে তো দেরি হয়ে যাচ্ছে। তো ফাইনালি ওর স্নানটা হলো। ইচ্ছা ছিল আমরা জল ভরতে যাব, জল নিয়ে এসে স্নান করাবো, কিন্তু সেইটুকুর আর সময়ও দেয়নি। তো ওর স্নানটা হলো, ওকে স্নান করিয়ে রেডি করাবে। তো এদিকে আমাদের পেয়ে গেছে প্রচণ্ড খিদে, সকাল থেকে আজকে কিচ্ছুই খেতে পারিনি। আর সত্যি কথা বলতে কালকে আগের দিন রাত্রে ডাল ঘ্যাট আর ওই বোয়াল মাছ করেছিল, বোয়াল মাছ আমি খাই না, রুই মাছও খাই না। আর সকালবেলা উঠে স্নান সেরে তো পুচকুটা রান্না করেছি, তারপর হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এখন বাজে হচ্ছে ওই 1টা 1:30 মতো, তো আমরা খেতে বসে পড়েছি।
আর এদিকে বাড়ির বাচ্চাগুলোরও প্রচণ্ড খিদে পেয়েছে, আর অলিভিয়া তো হাত দিয়ে খেতে পারে না, ওকে খাইয়ে দিতে হবে, সেই জন্য বসে পড়লাম। আর এদিকে আমার কর্তা সার্ভ করছে। আর ভাগ্যিস এখন এই দুপুরবেলাটা খেয়েছিলাম, অনুষ্ঠান বাড়ি মানে, আর নিজের বাড়িতে অনুষ্ঠান হলে তো বাপরে বাপ, অনেকদিন পরে এটা বুঝলাম, কারণ অনেকদিন পরেই বাড়িতে একটা অনুষ্ঠান হলো ছোটো মোটো। এই জন্যই ও বলে যে অনুষ্ঠান বাড়িতে অত জুত করে খাওয়া যায় না, যখনই সময় পাবা খেয়ে নেবা। তো এদিকে পল্টুরও প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আমার পাতে যা দিচ্ছে ওই কাবুল রোলটা ওকে পুরোটাই খাইয়ে দিলাম, একটু মাংস খাইয়ে দিলাম, তারপর ও নিজে খেতে বসবে। বললাম না বাড়ির কারোরই ঠিক মতন খাওয়া হয়নি, মানে এটা ওটা দেখতে গিয়ে যা হয়। অন্যের বাড়িতে কি হয়, অনুষ্ঠান বাড়িতে সেজে গুজে যাই, খাই দাই চলে আসি। আর আজকে এই দুপুরে পেটটা ভরে খেয়েছিলাম, তাই মানে রাতের খাওয়া সে পরে আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। তো যাই হোক, সময় সাপেক্ষ। আর এদিকেও আমাদের মানে মাটনটা দিয়ে দিয়েছে, সবে মাত্র মাটনটা দম দিয়েছিল, তো তুলে নিয়ে আসা হয়েছে। মাটনটা একটু নুন কম হয়েছে আর সেদ্ধটা একটু কম হয়েছে। তো আমাদেরকে বারবার বলছে রাঁধুনি কেমন হয়েছে তোমরা বলো, আমরা ফার্স্ট ব্যাচ নামালাম এটা, তো আমরা বলে দিলাম যে কেমন কি হয়েছে। ভাগ্যিস টেস্ট করেছিলাম, তা না হলে বোঝা যেত না, অদিতিরা খেয়ে হয়তো ইয়ে করতো। এমনি রান্নাটা দারুণ সুপার টেস্ট হয়েছিল। এই দেখুন আরেক দল বসেছে, আরেকজন ভাত খাবে না শুধু মাটন খাবে, বসে পড়েছে। এই হচ্ছে শালিকা, তো তাকেও দিয়ে দিল। আর এটা হচ্ছে আমার কর্তার থালা, ও কিন্তু মাটন দিয়েই ভাত খাবে, আর কিছুই খেলো না। আমি একটু ডাল খেয়েছি, আমাকে আবার চিকেনও দিয়েছে, যেহেতু লেগ পিস পছন্দ করি লেগ পিসটাও দিয়েছে। এবার খাচ্ছে, প্রচণ্ড গরম পড়েছে দেখেই কিন্তু বোঝা যাচ্ছে, মানে কি বলবো আজকে সেজে গুজে একটুও শান্তি পাইনি। আর ভাগ্যিস আমি লাইট ওয়েটের ড্রেসগুলো নিয়ে এসেছিলাম, তাই পরতে পেরেছি, না হলে মানে একটা ড্রেসও গায়ে চড়াতে পারতাম না। আর দিদি এদিকে দিয়াকে খাওয়াচ্ছে, সবাই সবার বাচ্চাদের খাইয়ে দিচ্ছে, কারণ জানে এই খাওয়া আবার সেই কোন রাত্রে খাবে। আর মায়েরা আজকে হাতে ধরে ঠিকমতো খাওয়াতে পারছে না। এতখানি বেলা হয়েছে, অলিভিয়াকে কিন্তু আমি এই জাস্ট খাওয়ালাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার চলে এসেছি পুচকুটার এখানে। এবার পুচকুটার আগে খাওয়ানো হবে। পুচকুটার সমস্ত কিছু বাইরে নিয়ে আসা হয়েছে থালায় সাজিয়ে গুছিয়ে। আর ওকে খাওয়ানো মানে তো মানে কি বলবো যুদ্ধ, যেটাই করা মানে করতে যাচ্ছি সেটাই একটা যুদ্ধ মনে হচ্ছে। এত কান্না, এত কাঁদছে সে বলার মতন না। এই দেখুন কি অবস্থা।
ফ্যানের হাওয়া ছাড়ো, ফ্যানের হাওয়া ছাড়ো।
ফ্যানের হাওয়া না ছাড়লেও থাকবে না। গরমে গরমে মা চলে আসলো।
মুখে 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 দিয়ে দাও, মুখে দিয়ে দাও,
রানিং কিছু নেই, পারলে পরে ধরাই ছবি নিতে হবে।
মুখে দিয়ে দাও, দিয়ে তুলে নিয়ে আয়, মুখে দিয়ে দাও, মুখে মুখে দিয়ে দিতে বলো।
কাকা জল পড়ে গেল যে, জল পড়ে গেল। আছে মাঝে মধ্যে, বুঝলি, আমাদের ক্যামেরা ফ্যামেরা আছে তো, কমফোর্টেবল ফিল করে, কিন্তু অতিরিক্ত বিরক্ত যে।
এই যে
ঠিক আছে, একবার একবার কোলে নিবা, কোলে নিয়ে সাথে সাথে দিয়ে দেবা, ঠিক আছে? খাওয়া তো হবে না, তুমি তুমি খাওয়াবা কি না, তোমার একটু কোলে নিয়ে হালকা একটু মুখে দিয়ে বাস সরাই সরাই দেবা।
দিয়ে দাও, দিয়ে দাও, মুখে দিয়ে দাও। হ্যাঁ, পায়েসটা একটু মুখে ছুঁয়ে দাও।
পায়েসটা কাছে কাছে না,
কোলে নিয়ে আগে দাও।
একটুখানি ওর হাঁটুর উপর বসা। হ্যাঁ, বসালে হবে না গো, বসালে কান্না ওই যে থামছে না তো। নাও নাও নাও, ধরো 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 ধরো, দিও না দিও না, তোমার কোলে রাখো, তোমার কোলে রাখো।
ও উল্টো হচ্ছে দিকে, তাই তো? উল্টো যাচ্ছে, উল্টো হবে না।
দাও।
রেডি
হ্যাঁ, নাও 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 নাও।
রেডি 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 রেডি,
ইয়ে মুড়ো খায় কে রে?
মারতে থাক, মারতে থাক।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
কিন্তু মামার কোলে বসে ছবি দরকার ছিল যে।
আর কি করবে বাচ্চা, আগে বাচ্চা কাঁদতে কাঁদতে।
এদিকে সবাই একটু দাও আমার দিকে, আমার দিকে। ও যা করছে করুক, ও যা করছে করুক, আমার দিকে দাও সবাই।
অন্নপ্রাশনের মেন কাজ মামার কোলে বসে ছবি তুলবে।
ও যা করছে করুক, আমার দিকে দেখো, আমার দিকে দেখো, যা করছে করুক, থাক।
এবার আর মামার কোলে বসিয়ে দে।
দাও একটা এদিকে, আমার দিকে দেখো,
দেখো মাছের মাথাটা।
আমার দিকে দেখো, আমার দিকে, যা করছে করুক না, ঠিক আছে।
তাকাও তাকাও তাকাও। এমো একটু শঙ্কু খাওয়া।
মামার কোলে কোনো মতে খুবই দরকারি মাছ।
হ্যাঁ, ওটা
এবার মুখে দিয়ে দাও, মুখে দিয়ে দাও।
ও যা করছে করুক না, ও আটকালে আরো কান্না করবে।